কাকা, এইটা বেচেন কত বছর?
কেন?
জিজ্ঞাসা করি।
এই 3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর। দর্শক, আমার এই মুরব্বী চাচা, তিনি এগুলোরে সোন পাপড়ি বলে। এই বয়সে তিনি সোন পাপড়ি বিক্রি করে জীবন চালাচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সুস্বাদু খাবার। চাচার জীবন কাহিনীটা একটু শুনি, দেখি চাচা কেমন আছে। চাচা কেমন আছেন বর্তমানে?
ওই দিন বা যাচ্ছে কোনো রকম বেঁচে কিনে খায়া।
কাকা কয় টাকা মানে মাল আনছেন?
মাল আনছি 1400 টাকা,
1400 টাকা।
ওই 2000 টাকা হয়।
সারাদিন পরিশ্রম করে।
হয় খরচ মরচ খাওয়া যায়, খাওয়া লাগে।
এটা মানে কতটুকু ওজন হইতে পারে এটা?
60 কেজি।
60 কেজি। ও, তাহলে তো ওজন কম আছে, যে কারণে আপনার টানতে সুবিধা হয়।
হ্যাঁ, ওজন কম আছে দেখি, তাহলে তো টানতেই পারবো না।
চাচার দেশের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনা। চাচা, এই মালগুলোকে আপনি নিজে বানান নাকি কোনো জায়গাতে কিনে নিয়ে আসেন?
এটা কেনা।
কিনে নিয়ে আসেন। তাতে চাচি আছে? যাক আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা কাচ্চা থাকেও নাই, ওই সব বেনো হয়ে গেছে, বিয়ে টিয়ে করিয়া ওই চা না চা ভালো।
খোঁজ খবর নেয় না? তারা কি ভালো ভালো আছে? ভালো অবস্থাশালী ভালো?
ভালো আছে, টাকার টুকটাক ভালোই চলে। একটা আনবিকি চাকরি করে 30,000 টাকা বেতন পায়, আর বোমা বেতন পায় 22,000 টাকা।
তাহলে চিন্তা করা যায় দর্শক, চাচার ছেলে 30,000 টাকা বেতন পায়, চাচার বৌমা 20,000 টাকা বেতন পায়, তারপরেও তারা তাদের খোঁজ খবর রাখে না। এই হলো মানবতার জীবন আমাদের। কি হবে টাকা পয়সা দিয়ে? যারা দুঃখ কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে লালন পালন করে বড় করে চাকরি দিয়ে দিতে পারে, সেই পিতারে আল্লাহ রিজিকও দিতে পারে। দেখেন এ অসহায় পিতা আজকে তারপরও তার মুখে হাসি আছে, কষ্টে আছে দিলের ভিতরে, হয়তো প্রকাশ করে না। যে কোনো কারণে আজকে আমি ভিডিওটা করতেছি। আমি তার সন্তান যদি এই ভিডিওটা দেখে, আমি তাদেরকে বলবো, ভাই হয়তো 2000 টাকাই তারা খাইতো দুজনে, বা 3000 টাকারই আপনারা যা খাইতেন তার সাথে থাকতো, কিন্তু তাদের দোয়ায় হয়তো আল্লাহ আপনার আরও ভালো রাখতে পারতো। আপনি হয়তো টাকা ইনকাম করেন, ভালো মন্দ খাচ্ছেন, আপনার বাবা এই দিন পরিশ্রম করে রাস্তায় এরকম এইভাবে দাঁড়ায় থাকতে হচ্ছে তার মিনিমাম 12 ঘন্টা 13 ঘন্টা, তারপরে সে ইনকাম করে নিয়ে যাচ্ছে, আর সাইডে ডাল ভাত খাচ্ছে, হয়তো চোখের পানি ঝাড়তেছে আপনার জন্য, কিন্তু ভাই আপনি বেশি একটা ভালো থাকতে পারবেন না। বাপ মার দোয়ার দরকার আছে। 30,000 যদি বেতন পান, তা 2000 টাকা যদি বাপ মারে দিতেন তাও তো তারা খুশি থাকতো। আজকে হয়তো তাও দেন না, থাকতেও নাই যে কথা বলছে। তাই চাচার জন্য সবাই আমরা একটু দোয়া করি। চাচা খুব ভালো মনের মানুষ, চাচার মনে অনেক দুঃখ। ভালো থাকবেন সবাই দর্শক, আল্লাহ হাফেজ।